ভালো করে। এই গরমে মুনিয়া মাঠে গেছে।
বাবাকে খাবার, ছাতা না নিয়ে বাবাকে খাবার দিতে।
ছাতা না নিয়ে।
একজন ভালো করে ফেস করে বলো।
এই গরমের দিনে মনিয়া ছাতা না নিয়ে মাঠে গেছে বাবাকে খাবার দিতে।
তাহলে বাক্যটাকে ভাঙতে হবে। এই গরমের দিনে দাগ দাও। তাহলে এই গরমের দিনে কি হবে?
In this summer day.
In this
Summer day.
summer day, এই গরমের দিনে, দিনগুলি তো বলিনি কিন্তু দিনে, তাই না? ইন this summer day. তারপরে মুনিয়া
মাঠে গেছে।
ছাতা না নিয়ে মাঠে গেছে। তাহলে প্রধান কাজ হলো মুনিয়া মাঠে গেছে। কাজ কি?
মুনিয়া মাঠে গেছে।
মুনিয়া মাঠে গেছে। ছাতা নিয়ে গেছে কি নিয়ে যায়নি সেটা প্রশ্ন নয় কিন্তু। তাহলে আমাকে টেন্সটাকে ভাগ করতে হবে আগে। তাহলে মুনিয়া মাঠে গেছে, এটুকু আগে লেখো মুনিয়া, মুনিয়া মাঠে গেছে, এছে, খেয়েছে, এছি। এই যে এছি, এছো, এছো মানে কোন টেন্স? Perfect tense. তাহলে Muniya has gone to the field, FIELD। এবার কি অবস্থায় গেছে? ছাতা না নিয়ে গেছে। তাহলে উইদাউট,
আমব্রেলা।
উইদাউট আমব্রেলা, ঠিক আছে, উইদাউট আমব্রেলা, এটা এম কিন্তু, হ্যাঁ, UM। তারপরে কি বলেছে?
বাবাকে খাবার দিতে।
এ দেখো, তাহলে এইটুকু যেটুকু টুকু কাজ করছি সেখানে কমা দেবো। দেখো, ইন this summer day, এই গরমের দিনে কাজ হয়ে গেল এটা, comma. Muniya has gone to the field, Muniya মাঠে গেছে। উইদাউট আমব্রেলা, ছাতা ছাড়া মাঠে গেছে, ঠিক আছে, এটুকু কাজ হলো। তারপরে কি করতে গেছে?
বাবাকে খাবার দিতে।
বাবাকে খাবার দিতে। তার মানে বাবাকে খাবার পৌঁছে দিতে গেছে এটা নিঃসন্দেহে। তাহলে to reach, REACH, reach মানে পৌঁছানো, রিচ মানে পৌঁছানো, REACH, reach মানে পৌঁছানো। কি পৌঁছে দিতে?
খাবার।
The meal, The meal, to reach the meal, কোথায়?
মাঠে।
টু his, না সরি হার, কি হবে?
His.
Her father. দেখো, Monia has gone to field, Monia মাঠে গেছে, উইদাউট আমব্রেলা, ছাতা না নিয়ে, কি করতে? টু রিচ the মিল, খাবারটা পৌঁছে দিতে, কাকে? টু হার ফাদার, তার বাবাকে। ঠিক আছে, কি বললাম? এইবার ভালো করে দেখো, কেউ যদি মনে করো এই জায়গাটায় দিতে অর্থে এখানে খাবার দিতে, তাহলে এখানে যদি কেউ বলে টু গিভ, দিতে, তাহলে এখানে যদি কেউ এখানে ভুল করে বলে বলে টু গিভ, দিতে হবে, কিন্তু পৌঁছে দেওয়াটা কিন্তু হবে না এখানে, হবে কি? হবে না। তাহলে এখানে যদি করে আমার ডেলিভার, DELIVER, এটাও কিন্তু হতে পারে। ঠিক আছে, to deliver the meal to his father. ঠিক আছে, এখানে ফুড বলবো না, মিল, কারণ সমস্ত খাবার টাবারগুলো দিয়ে এখানে খাবে সে, সে এত বলবো খাওয়া পৌঁছে দিতে হলো। তারপরে বলো কি ছিল বাক্যটা?
জমির মাঝখানে একটা নিম গাছ ছিল, সেখানে বসে তার বাবা খেলো।
জমির মাঝখানে একটা নিম গাছ ছিল, তাই না? তাহলে জমির মাঝখানে একটা নিম গাছ ছিল, তো কি শিখেছিলাম? কোনো জায়গায় কিছু থাকলে দেয়ার ছিল বলছি, তাহলে কি করতে হবে? দেয়ার ওয়াজ, কি লিখবো? There was a neem, NEEM, neem tree. Neem tree কোথায়?
জমির মাঝখানে।
জমির মাঝে।
মাঝখানে, in the field, FIELD, field মানে তো মাঝে, ইন মানে তো মাঝে, এই জন্য in the middle of the field বলার দরকার নেই, ইন the field বললেই হবে।
হুম। হুম।
ঠিক আছে, ইন the field. তারপর কি বলেছে? সেখানে,
বসে তারা
বসে তার বাবা খাবার খাচ্ছিল।
বসে তার বাবা খেলো।
সেখানে বসে তার বাবা খেলো। তাহলে কোথায় বসে খেলো?
খাবার খেলো।
মাঠে।
মাঠে।
মাঠে। সেখানে বসে কোথায়?
খাবার খেলো। গাছের তলায়।
গাছের তলায় বসে। তাহলে এখানে যদি আমরা বাক্যটাকে বলি, দেখ, এখানে যদি জয়েনিং করে করি, যদি এখানে জয়েনিং করে করি, তাহলে কি করবো আমরা? এখানে লিখবো, ধরো ফের করে লিখলাম না, আন্ডার the tree আমরা ইউজ করলাম না, তাহলে কি লিখবো? হোয়ার। হোয়ার মানে সেখানে, সেখানে মানে কোথায়? গাছের নিচে।
সে।
তাহলে লেখো হোয়ার, বুঝতে তুলে দাও, দেখো হোয়ার হার ফাদার, কি করলো তার বাবা? বসে
বসে খেলো।
খাবার খেলো।
অ্যাট ATE খেয়েছিল, the meal sitting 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 there. তাহলে কি হবে? There was a neem tree in the field, সেখানে ছিল মাঝখানে, জমির মাঝখানে একটা নিম গাছ ছিল। হোয়ার, যেখানে, her father ate the meal, খাবারটা খেলো, সিটিং দেয়ার, সেখানে বসে, ঠিক আছে, সিটিং দেয়ার। তারপরে
সে তো ছোট্ট একটা বাচ্চা, এই রোদ্দুরে সে কি করে বাড়ি যাবে?
সে তো ছোট্ট একটা বাচ্চা, সে তো ছোট্ট একটা বাচ্চা না, তাহলে he is nothing but a child, he is none but a child. তাহলে এখানে কি লিখবো? সে তো ছোট্ট একটা বাচ্চা, তাহলে কি লিখবো? সে তো, তাহলে she is none, NONE, but a little child, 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 তাই না? She is none but a little child.
চল।
Child মানে তো শিশু হয়ে গেল, হবে গার্ল লিখবো। কি লিখবো আমরা? গার্ল লিখবো, little girl. She is none, N O none but a little girl.
Girl.
তারপরে কি ছিল? সেই ছোট্ট বাচ্চা, তারপরে কি ছিল?
এই রোদ্দুরে কি করে সে বাড়ি ফিরবে?
তাহলে এই রোদ্রে, তাই না? এই রোদ্রে কি হবে? এই রোদ্রে, তাহলে in this summer, in this summer. Summer মানে যদি আমরা বলি, দেখ ভালো করে শোন, সামার মানে যদি বলি তাহলে ইন the summer বা ইন this summer. Summer মানে যদি গরমকালে হয়, সামার মানে কিন্তু আর রোদও হয়, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি করতে পারি? এই রোদ্রে, তাহলে কি করতে পারি? ইন, এই রোদ্রে বললে দেখ ভালো করে বোঝ, সামারটা বললে কিন্তু আর কালটা বুঝিয়ে যাচ্ছে, তাই না? তো এতগুলো সমস্যা তৈরি হচ্ছে, কি লিখতে পারি আমরা এটাকে? বলো কি লিখতে পারি? ইন
এত গরম।
সাচ, এইরকম, in such hot, HOT hot, এরকম গরম। তাহলে গরম, গরম কি?
হ্যাঁ, সিচুয়েশন, SITUATION হলো। ইন সাচ হট সিচুয়েশন, এরকম গরম পরিস্থিতিতে। আবার যদি বলে এখানে না পারে এরকম লিখতে পারো, in such summer day, SUMMERDAY, এইরকম গরমের দিনে, ঠিক আছে? দুইটা খুশি বসাবে, ঠিক আছে? সে কিভাবে
বাড়ি ফিরবে।
বাড়ি ফিরবে।
ফিরবে।
বাড়ি ফিরবে? তাহলে সে কিভাবে, কিভাবে আছে কি? How, how বাড়ি ফেরা মানে ফিরে আসা, রিটার্ন বা কাম ব্যাক।
রিটার্ন।
তাহলে how did she come back, দরকার নেই, রিটার্ন লেখো, RETURN, return at home, ঠিক আছে? তাহলে ইন সাচ সিচুয়েশন বা in such summer day comma how did she return at home, কিভাবে সে বাড়িতে ফিরে আসবে। হলো। এই জাতীয় বাক্য তৈরি হওয়ার ক্ষেত্রে দেখো আমরা কি মাথায় রাখবে, ভালো করে শোনো। আমরা দেখছি বাক্যের প্রথমে রয়েছে কি সামার ডে, তাই না? ইন সামার ডে, এরকম প্রশ্ন বাক্যের কখনো আগে এইভাবে তৈরি হয় না, মনে থাকবে? তখন কি করবে, এরকম লেখা যখন মনে মনে ট্রান্সলেশন করার পরে তখন কি করবে, এই পার্টটাকে নিয়ে গিয়ে এই শেষে লাগিয়ে দেবা। তাহলে কি হলো, how did she return at home in such summer day, ঠিক আছে? তাহলে কিন্তু বাক্যটা পরিপূর্ণ বাক্য হলো। তারপরে বলো কি আছে,
তাই।
তাই তার বাবা নিজের গামছা মেয়েকে দিল।
তাই তার বাবা নিজের গামছা কাকে দিল, মেয়েকে দিল। তাই কি হবে,
তো
তাই আমি সো বলতেই পারি, তাই না? সো বলতেই পারি, কিন্তু তাই মানে এখানে কি লুকিয়ে দেখতো, সেই কারণে বোঝাচ্ছে না এখানে, কিন্তু তাই মানে সেই কারণে বোঝাচ্ছে না।
For this.
তাহলে this is why কি লিখবো, This is why, সেই কারণে কি লিখবো, this is
This is why. Why.
why, সেই কারণে, কমা তার বাবা,
His
her father, দিয়েছিল, কি হবে? গেভ। কাকে দিয়েছিল? তাকে দিয়েছিল। হার। কি দিয়েছিল?
গামছা।
তার নিজের গামছা। His own, TOWEL, towel. This is why, সেই কারণে, হার ফাদার, তার বাবা, গেভ হার, তাকে দিয়েছিল, his own, তার নিজের টাওয়েল। ঠিক আছে? এগুলো কিন্তু একদম সেই জন্য বাংলা ধরে ধরে, ঠিক আছে? এই স্টাইলে করলে তোমরাও এক সময় কি করবে, রাইটিং স্কিলে স্মার্ট হয়ে যাবে। পরেরটা বলো কি আছে?
মুন্নি ওই গামছা মাথায় দিয়ে বাড়ি ফিরল।
মুনিয়া।
মুনিয়া ওই গামছা মাথায় দিয়ে বাড়ি ফিরলো। তাহলে মুনিয়া কি করবে? তাহলে মুনিয়া ওই গামছা মাথায় দিয়ে বাড়ি ফিরলো। তাহলে মুনিয়া বাড়ি ফিরলো, এটা কিন্তু প্রধান কাজ, বোঝা গেল?
রিটার্ন।
মুনিয়া বাড়ি ফিরলো, এটা তার প্রধান কাজ। গামছা মাথায় দিল না গায়ে যাওয়া হলো পরের প্রশ্ন কিন্তু এখানে, ঠিক আছে? তাহলে মুনিয়া বাড়ি ফিরলো, তাহলে আগে বাড়ি ফিরলো, আগে গামছা মাথায় দেবে না আগে বাড়ি ফিরলো, কোনটা?
গামছা মাথায় দেবে, তারপর বাড়ি
যেই কাজটা আগে তাকে বলা হয় পার্টিসিপল। তাহলে সেই কাজটা কি করতে হবে? আইএনজি করতে হবে। তাহলে গামছা মাথায় দিয়ে ইংরেজি কি করবো বলতে কিভাবে লিখবো?
গামছা।
গামছা মাথায় দিয়ে, আরে সহজ করে ভাবো না, Keeping the towel on her head, মাথার উপর গামছা রেখে তারপরে সে বাড়ি ফিরলো, হয়ে গেল। যা জানি তাই দিয়ে করবো আমরা। তাহলে কি করবো? Keeping, KEEPING, keeping the towel, TOWEL, কোথায় রাখলো? On her head, on her head. তাহলে মাথার উপর গামছা রেখে মুনিয়া কি করলো? বাড়ি ফিরলো। রিটার্ন, দরকার নাই কেম ব্যাক লেখো, একবার রিটার্ন লিখেছি, came back at home, at home হচ্ছে। তাহলে এইভাবে করতে হয় কাজগুলো কিন্তু, ঠিক আছে? তাহলে দেখো, প্রথম কাজ হলো বাংলাটাকে বোঝা, বুঝে সেই বাংলা অনুযায়ী কাজ করতে হবে। যেন একটা মানে কি মনে করতে হবে যে আমি মাতৃভাষায় কাজ করছি, ইংরেজিটা শিখছি মাথায় করতে গেলে তাহলে কিন্তু ইংরেজি হবে না। বাংলাটা করছি সেইভাবে যদি বাংলা ইংরেজি করা হয় তাহলে ইংরেজি একসময় হয়েই যাবে, এটা গ্যারান্টি। ঠিক আছে, কি বললাম? পরে বলো কি আছে?
একেই বলে সন্তান।
একেই বলে সন্তান। তাহলে কি হবে? কে বলো? একেই বলে সন্তান। তাহলে কি হবে?
সন্তান।
চাইল্ড মানে বাচ্চা।
হ্যাঁ।
সন্তান ইংরেজি কি?
সন্তান
হুম,
চাইল্ড মানে বাচ্চা।
সন্তান ইংরেজি কি?
বেবি।
বেবি, যেমন বেবির নাম শুনলে যেন বাচ্চা বাচ্চা থেকে মনে হচ্ছে বাচ্চাই মনে হচ্ছে, তাই না?
ডটার।
তাহলে ইট একেই বলে, it is so called, it is so called মানে এটাকে কি নামে পরিচিত বলো? সন্তান নামে পরিচিত তো। It is so called the son or
daughter.
daughter, DAUGHTER, ঠিক আছে? It is so called son or daughter, ঠিক আছে?
সন্তান দুটো।
সন অর ডটার। তাহলে সন্তান ইংরেজি পারলাম না আমরা করতে, কি করবে যখন তুমি কি করবে? সন আর ডটার লাগিয়ে দেবে, ঠিক আছে? হ্যালো, এরপরে বলো কি আছে?
কারণ বাবারা নিজের স্বার্থ ত্যাগ করে শুধুমাত্র তার সন্তানের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য।
বাবারা নিজের স্বার্থ ত্যাগ করে।
বলেছে।
খুব বকছে।
কারণ।
কারণ বাবারা নিজের।
Because স্বার্থ নয়, ত্যাগ মানে স্যাক্রিফাইস করা, শুধুমাত্র নিজের জন্য। ত্যাগ মানে স্যাক্রিফাইস, স্বার্থ ইংরেজিতে স্বার্থ,
রেসপেক্ট।
রেসপেক্ট মানে সম্মান দেওয়া, স্যাক্রিফাইস মানে
কারণ বাবারা,
নিজের সুখ
নিজের স্বার্থ।
নিজের স্বার্থ ত্যাগ করে।
কারণ ইংরেজি কি হবে? অ্যাজ, এখান থেকে হওয়া উচিত, ঠিক আছে? এখান থেকে হওয়া উচিত, অ্যাজটা এখান থেকে হবে। অ্যাজ বাবারা, তাহলে মানে সমগ্র বাবাকে বোঝাচ্ছে। তাহলে all the father, all the father কি করে?
নিজের স্বার্থ।
Used to avoid their own comfort, COMFORT, comfort or luxury, LUXURI না RY, luxury. ঠিক আছে? All the fathers used to avoid, সমস্ত বাবারা কি করে? এড়িয়ে চলে, their own comfort, তাদের সমস্ত আরাম ভোগ, কমফোর্টের সঙ্গে এস যোগ করো কমফোর্টস অ্যান্ড লাক্সারিজ, এস যোগ করো IS, luxuries, কার জন্য? Only for their son and daughter, only for
এখানে ঝাঁঝরা দিলে হবে না।
their son or daughters, DAUGHTERS, daughters. তারপরে বলো
যুগ পালিয়েছে।
পাল্টিয়েছে, যুগ পাল্টিয়েছে।
যুগ পাল্টিয়েছে, তাহলে কি হবে? যুগ ইংরেজি কি?
যুগ মানে যুগ মানে
যুগ পাল্টিয়েছে কি হবে?
যুগ মানে কি? যুগ মানে তো বছর।
মানে যুগ মানে তো time,
time, সময়।
time has been change, যুগ পাল্টিয়েছে মানে সময় পরিবর্তন হয়ে গেছে, হ্যাঁ। তারপরে
গ্রামে ওই মুনিয়া আর নেই।
গ্রামে ওই মুনিয়া নেই, তাই না?
হুম।
তাহলে গ্রামে in the village, in the village কি হবে? ভিলেজ গ্রামে ওই মুনিয়া, দ্যাট ওই মুনিয়া কি হবে? ওই মুনিয়া আর নেই। তাহলে লিখতে হবে দ্যাট দিয়ে ওই মুনিয়া, তো আমরা ওইভাবে লিখতে পারি না, কারণ কোনো নামের আগে ওই থাকলে তখন কিন্তু আমরা ওইভাবে লিখতে পারি না, মনে থাকবে? তার আগে দ্যাট বা দিস লাগাতে পারি না। কি করে লিখবো আমরা? লিখবো It is, দরকার নেই দা, it is Munia, it is Munia who is not exist, E X I S T, exist. তাহলে it is Munia who is not exist, existed করে দে, at all, at all. তাহলে ইন the village, গ্রামে, it is Munia, এই সেই মুনিয়া, ঠিক আছে, who is not exist at all, যে এখন আর নেই, এক্সিস্ট মানে আর নেই সে আর, ঠিক আছে, তাকে আর দেখা যায় না, ঠিক আছে।
হুম।
তারপরে
সহজ সরল মুনিয়া আজ মুন্নিতে পরিণত হয়েছে।
তাহলে the simple Munia, the simple Munia, simple Munia কি হয়েছে?
মুন্নিতে পরিণত হয়েছে।
মুন্নিতে আজ মুন্নিতে
Is turn, T U R N E D, পরিবর্তন হয়ে গেছে কিসে? Into Munni, M U N N I, Munni. The simple Munia is turn into Munni. সরল মুনিয়া আজ কি হয়েছে? মুন্নি। কি হলো তারপরে?
তার হাতে আজ সেলফোন।
হ্যাঁ,
তার
তার হাতে আজ সেলফোন। টুডে, টুডে
হুম।
তার হাতে সেলফোন মানে সে সেলফোন ব্যবহার করে।
হুম।
তাহলে she uses cellphone, ঠিক আছে, she uses cellphone.
হিউজ।
Today she uses cellphone মানে তার হাতে cellphone. There is a cellphone on his hand বলার দরকার নেই, ঠিক আছে, কি বললাম? সে এখন সেলফোন ব্যবহার করে। তারপরে বলো কি আছে?
সে এখন বাবাকে বলতে পারে কখন বৃষ্টি হবে।
তাহলে সে এখন বাবাকে বলতে পারে, তাহলে সে পারে, she can. তাহলে এখন now she can, now she can কি করতে পারে?
বলতে পারে।
বলতে পারে
বলতে পারে মানে শেয়ার করতে পারে তো না, বলা মানে এখানে কি? Share, S H A R E, share. কাকে শেয়ার করে?
বাবাকে।
বাবাকে।
Her father.
কি শেয়ার করতে পারে?
কখন বৃষ্টি হবে।
কখন বৃষ্টি হবে, কখন বৃষ্টি হবে, when it would rain, when it would rain. আর কি আছে?
কখন ঝড় হবে।
When it would, না when it would না করে when the storm would start, the storm STORM would start. তারপরে
এবং কিভাবে তারা জীবনযাপন করবে।
and how they would lead, LEAD lead their LIVES lives,
Start.
তাই না? তারপর কি আছে বলো বাক্যটা? চলো দেখো, টুডে আজ, she use cellphone, সে ব্যবহার করে cellphone. Now she can share, এখন সে শেয়ার করতে পারে কাকে? তার বাবাকে শেয়ার করতে পারে। When it would rain, কখন বৃষ্টি হতে পারে, কখন বৃষ্টি হবে সেটা বলতে পারে বাবাকে। আবার কি, when storm would start, কখন ঝড় শুরু হতে পারে বলতে পারে বাবাকে।
বৃষ্টি হবে।
And how they would lead their lives, কীভাবে তারা জীবনযাপন করবে এটাও বা করতে চায় সেটাও বাবাকে সে বলতে পারে। তারপর কি আছে?
আর কিছু নেই।
এইভাবে যদি আমরা প্র্যাকটিসগুলো করি, লিখতে থাকি, তাহলে যে কোনো প্যারাগ্রাফ হোক, রাইটিং স্কিল হোক, যাই হোক, সমস্ত কিছু আমরা সহজেই করতে পারবো। এইগুলো ছিল কিন্তু তোমরা ভেবে দেখো, যখন তোমরা ক্লাস 3-তে বা 2-তে ছিল, এখন মনে হয় এই সিস্টেমটা নেই। আমাদের সময় ছিল শ্রুতি লেখন বলে একটা ব্যাপার সাথে ছিল, ওটা মাস্টারমশাইরা শিক্ষকরা বলতেন, এটা শুনে শুনে লিখতে হতো। ফলে হতো কি, আমাদের যে শোনার আগ্রহ বাড়তো, গল্প বানানো হতো, শুনতে পারতাম, আর লেখার স্পিডটা বাড়তো, তাই না? তাহলে কি হতো, আমাদের স্যারদের সঙ্গে একটা কি হতো, একটা লেখার একটা প্র্যাকটিস অভ্যাস তৈরি হতো, মানে বাক্য লেখাটাকে কি হতো, আমাদের স্ট্রং তৈরি হতো। সেটা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে, ফলে আমরা কিন্তু আস্তে আস্তে গরুর জায়গায় তৈরি হয়ে যাচ্ছি, ঠিক না? কারণ এই প্রসেসে ফিরিয়ে আনা যায়, আমার মনে হয় আবার উন্নতির জায়গায় ফিরে আসতে পারবো। Okay, bye.